Good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে সরস্বতী পুজো, দেখো সকাল সকাল রেডি হয়ে গেছি। বড় মেয়েকে নিয়ে যাব, বড় মেয়ে ছোটো মেয়ে দুজনকেই নিয়ে যাব। বড় মেয়ে স্কুলে, সেখানে পুজো হবে, বন্ধু বান্ধব সবার সঙ্গে একটু গল্পগুজব করবে, তারপরে ফুড কুপন নেবে, কিছুক্ষণ সময় কাটিয়ে বাড়িতে ফিরবো। দেখি সারাদিন ধরে কি কি হয়, আজকে কি কি করি সেসব তোমাদের আপডেট দিতে থাকবো, সঙ্গে থাকো।
মাহি অনেকটা ছোট বলে বাড়িতে পুজো করতে পারছি না, তারপরে মিঠিকেও স্কুলে নিয়ে যেতে হয়, সময়ে আর কুলিয়ে উঠতে পারবো না বলে এখন সরস্বতী পুজো এখনও বাড়িতে ধরিনি। দেখি পরের বছর ইচ্ছা আছে, শরীর ঠিক থাকলে সুস্থ থাকলে পরের বছর বাড়িতে সরস্বতী পুজো করার ইচ্ছা আছে। এটা হচ্ছে আমাদের পাশের বাড়ি, মাহি মিঠির জেম্মা বাড়ি, সেখানে পুজো হচ্ছে, একটু video তুললাম সেখানকার। তারপরে দেখো আমার দুই মেয়ে লক্ষ্মী সরস্বতী, দুজনকেই শাড়ি পরিয়েছি, কি মিষ্টি লাগছে দেখো। মা দিদির হাত ধরে মাহি হাঁটি হাঁটি পাপা করতে করতে আসছে, গলি থেকে বেরিয়ে আসছে।
এই যে সবাই মিলে বেরিয়ে পড়েছি। এই যে আমার ছোট কন্যা মাহি, এই যে টুয়া, এই যে নিপা, হাই বল হাই বল, এই যে মা, আর এই যে পেছনে সামনে মিঠি বসেছে।
আমাদের পাশের বাড়ি দুটো মেয়ে নিপা আর তুয়া, ওরা দুজন আমার সঙ্গে এসেছিলো। তুয়া মিঠিদের স্কুলে পড়ে, মিঠির থেকে উঁচু ক্লাসে, আর নিপা অন্য স্কুলে পড়ে। তুয়ার মা আসতে পারেনি, তার জন্য ওর মা আমার সঙ্গেই পাঠিয়েছে। আর নিপা এমনি ঘুরতে এসছে মিঠিদের স্কুলে। দেখো কত বন্ধু বান্ধবের সঙ্গে ছবি তুলেছে, দিদিদের সঙ্গে ছবি তুলেছে। সরস্বতী পুজো এই তিনটা বাচ্চাদের একটা অন্যরকম মজা, তাই না? আমার বন্ধু ওটা, আমাদের বন্ধু গ্রুপ। দেখো কি মিষ্টি লাগছে বাচ্চাগুলোকে। এরপর আমরা বাড়ি চলে আসলাম। এটা হলো সন্ধ্যাবেলার দৃশ্য, চা আর ওগুলো নাগেটস ফ্রাই। দেখে নাও, টাটা।